বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সেই আলোচনাটি হলো যে আপনারা থাম্বনেলে পেয়েছেন কি, যে মানুষ তরিকত করে সাধনা করে অনেক কিছু মানার পরেও সেই মানুষটি আউলিয়ার কাতারে চলে যায়, কিন্তু তারপরেও সে হোঁচট খেয়ে যায়, তারপরেও সে কি কয়, সে হোঁচট খেয়ে পড়ে। আরও কিছু কারণ, সেটি হলো দেখেন যে একটা মানুষ যখন মুর্শিদ ধরে, তো একটি কথা আছে দেখেন যে মানুষ যখন হাদিস কোরআন বিভিন্ন কিছু পড়ে, পড়তে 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 একটা সময় কোনো কোনো আয়াতে বা কোনো কোনো হাদিসের ইঙ্গিতে রয়েছে যে ওস্তাদ লাগে কিংবা একজন মুর্শিদ লাগে। তো লাগলেও দেখা যায় এটা এড়িয়ে চলে। এমন করতে করতে এমন একটা সময় আসে, তখন সেই মানুষটি দেখা যায় তরিকত নেয় বা কোনো একটা কামেল মুর্শিদের হাত ধরে, কোনো কামিল মুর্শিদের কাছে বায়াত গ্রহণ করে। বায়াত গ্রহণ করার পরে তখন তার মধ্যে বিশ্বাস ভক্তি ভালো কিছুই দেখা যাচ্ছে। তখন সে বায়াত গ্রহণ করার পরে তার মুর্শিদ তাকে কর্ম আমল সাধনা দিয়েছে। দেওয়ার পর সেই ব্যক্তি যখন আস্তে আস্তে করতে শুরু করলো, ভিতরে প্রেমভক্তি খুব ভালো, নম্র ভদ্র এবং খারাপ থেকে দূরে থাকার চেষ্টা করে এবং টাইম টু টাইম সে সাধনা করে। এরকম করতে করতে দেখা যায় যে সে ভালো অনেক দূর পর্যন্ত অগ্রসর হয়। অনেক দূর পর্যন্ত অগ্রসর হওয়ার পরে আস্তে আস্তে দেখা যায় সে কিছু দেখলো, সে কিছু বুঝলো, বা কেউ যদি কেউ জিজ্ঞাসা করে কিছু তা বলে দিল, সে সঠিক হলো। তো এরকম করতে করতে মানুষ তাকে মোটামুটি মারহাবা দিচ্ছে যে না, সে কিছু বললে হয়, বা সে নম্র ভদ্র এবং খুব ভালো মানুষ। সে এরকম প্রশংসা পেতে পেতে এমন একটা পর্যায়ে চলে যায়, তখন দেখা যায় কি তার ভিতরে একটা অহংকার চলে আসে যে পৃথিবীতে এমন কোনো আউলিয়া আছে যে আমার জ্ঞানের সাথে পারবে, বা আমি কিছু জিজ্ঞাসা করলে কেউ বলতে পারবে, বা এমন একটা অহংকার চলে আসে যদি কারোর সাথে কথা বলে তাহলে সে মনে হয় একজন ভক্ত নয়, সে মনে হয় গুরু হয়ে গেছে, তার মধ্যে গুরুর ভাব এসে গেছে, যেমন মুর্শিদ হয়ে গেছে, এমন কিছু ভাব তার মধ্যে কাজ করতে থাকে। যতটুকু পরিমাণে সে আল্লাহর কাছ থেকে বা মুর্শিদের তরফ হইতে কামাই করেছে, যতটুকু আমল করেছে, সাধনা করেছে, যতটুকু সে কামাই করেছে, অতটুকু দিয়ে সে ভাবতেছে যে আমি যে পর্যায়ে আছি আমি মানুষকে বায়াত করতে পারবো, আমি মানুষকে হেদায়েতের পথে মানুষকে নিতে পারবো, মানুষকে সেই জ্ঞান আমি দান করতে পারবো। এমন কিছু বিষয় যখন একজন ভক্তের ভিতরে এসে যায়, তখন কি হয়? তখন সে এরকমভাবে অগ্রসর হতে থাকে। সে মুরব্বী হোক, মধ্যবয়সী হোক, বা সে আরো ছোট বয়সের হোক, যার সাথেই কথা বলে সে কথার মধ্যে এমন একটা কিছু তাপ কাজ করে, এমন একটা পাওয়ার কাজ করে যে সে বললে তার কাছে সে ছাত্র হয়ে যাবে, শিষ্য হয়ে যাবে, এমন ভাব রেখে কথা বলে। কিন্তু দেখেন, যে কথাটি বলতে চাচ্ছি যে এই মানুষটি একদিন কোনো অল্প জ্ঞানী মানুষের কাছে আটকা পড়ে যাবে। এই মানুষটি একদিন তার মুখ দিয়ে কথা বের হবে না। এই মানুষটি দেখা গেছে জায়গায় জায়গায় হোঁচট খাবে এবং তার মধ্যে যে আমলের শক্তি কাজ করতো সেটাও দুর্বল হয়ে যাবে এবং সে মানুষকে কিছু বললে হতো সেটাও বন্ধ হবে। এরকম করতে করতে তখন সে ওইসব নিয়ে চিন্তা করে যে আমি তো একটা পর্যায়ে চলে গেছি। তো তখন দেখা যায় এমন কিছু তরিকতের লোক, এমন কিছু সাধক ব্যক্তি তাদের সাথে আলাপ করে, কিন্তু আলাপের মাধ্যমে সে জীবনে কি করেছিল, কোন কারামত করেছিল, সে কি দেখিয়েছিল, সে কি বলে দিয়েছিল, হয়ে গিয়েছিল, বা সে রুহানি জগতে কি পেয়েছে, এগুলো মানুষকে বলতে শুরু করে। তবে তখন কি হয়? তখন দেখা যায় দিন দিন তার পাওয়ার কমছে, দিন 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 তার চেহারার মধ্যে যে নূর চলে যাচ্ছে এবং দিন দিন সে এখন দেখতেছে সাধনা করলেও সে আগাতে পারছে না। এখন দেখছে যে মানুষ তাকে অন্যভাবে দেখে, মানুষ তাকে আগে যেরকম ভালোবাসতো, তার কাছে ভিড়ত, এখন তেমন একটা ভিড়ে না, দূর দূর থাকে এবং সে যতই আমল সাধনা করুক তখন আর কাজ হচ্ছে না। তখন সে অনুভব করে, কিরে আমি তো এরকম ছিলাম না, আমি তো ভালো একটা পর্যায়ে চলে গেছিলাম। তাহলে বোঝা গেল কি, আল্লাহ কি বলেছে, আমি অহংকারীকে পছন্দ করি না, যে নিজেকে বড় মনে করে আমি তাকে পছন্দ করি না, যে আমার গোপন ভেদ যেখানে সেখানে প্রকাশ করে দেয় আমি তাকে পছন্দ করি না। তাহলে আল্লাহর কাছে যদি অপছন্দের কোনো, তবে মূলে বিষয়ে যে আপনাদেরকে বলতে চাচ্ছি সেটি হলো, দেখেন একজন মানুষ যখন তার ভিতরে সেই অহংকারের ময়লা, সেই বিভিন্ন যে সে একটা পাওয়ার পেয়েছে, সে আল্লাহর তরফ থেকে এই শক্তিটা পেয়েছে, তার মধ্যে যখন এরকম দেখা গেছে বলতে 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 কিছু বলে ফেলে, সে যা না পারে তার থেকেও একটু বাড়িয়ে বলে ফেলে এবং মিথ্যা হয়ে যায়। সেই মিথ্যা শক্তি, মিথ্যার যে জিনিসগুলো সেগুলো হয়ে গেল ময়লা। আরেকটি ময়লা হলো অহংকারের ময়লা, আরেকটি হলো যে আমি এই পাওয়ারের শক্তির অধিকারী হয়েছি, এই ময়লা। মানুষকে ছোট করে দেখতে শুরু করেছে, এই এক ময়লা। যে আমি জানি কি না জানি এটা তো আর তারা জানে না, আমি যা জানি তারা তো তা জানে না, তো এই হলো এক ময়লা। তো এরকম করতে করতে সে অনেক অলিদের কাছে, অনেক সাধকদের কাছে সে আটকা পড়ে যায় এবং দেখা যায় তার থেকে ঊর্ধ্বের লোকেরা এমন কিছু বলে দেয়, তখন সে এগুলো শোনেও নি, দেখেও নি, তখন সে চিন্তিত হয়ে যায় এবং তার ভিতরে জিদ নেয় যে তারা এটা বলছে, এটা তো আমি জানি না, এটা তো দেখিনি, তার মানে তাদের সাথে হিংসা শুরু করে দেয়। এরকম করতে করতে একটা মানুষ আউলিয়ার কাতারে চলে গিয়েও সেই মানুষটি আবার নিচে চলে আসে। তাই আমি বলবো হে সমস্ত জগতবাসী, যে মুর্শিদের দেওয়া সাধনা করতে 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 আল্লাহর তরফ থেকে যদি কেউ কিছু পেয়ে থাকে তা কাউকে বলতে হয় না। এবং যত জ্ঞানী আপনি হন না কেন, যত পাওয়ারের অধিকারী হন না কেন, এটা কাউকে বলতে হয় না। এবং নিজেকে অনেক ছোট রাখতে হয় এবং নিজেকে সবসময় পাপী মনে করতে হবে যে আমি নিকৃষ্ট, আমি পাপী। তো এরকম ভাব যদি কোনো মানুষের মধ্যে আনতে না পারে, তাহলে তার মধ্যে সেই ময়লাগুলো জমাট হয়। জমাট যখন হয়ে যায় তখন আল্লাহ যদি চায় যে হ্যাঁ আমি তাকে কিছু পাওয়ার দেবো, আমি তাকে কিছু জ্ঞান গুণ দেব, তখন আল্লাহ দেখে তার মধ্যে ময়লা বোঝাই হয়ে গেছে। দেখেন, ময়লাযুক্ত একটা পাত্রের মধ্যে যদি দুধ রাখা হয় সেই দুধ নষ্ট হয়ে যায়। ঠিক আল্লাহ যদি চায় তাকে কিছু দেবে, তখন সেখানে ময়লা জমা হয়ে গেছে, সেখানে আল্লাহর ধনটাও নষ্ট হয়ে যাবে। তখন আল্লাহ তাকে দেওয়া বন্ধ করে দেয়। যদি সে কখনো বুঝতে পারে যে আমি যা করেছি এ পর্যন্ত সব ভুল হয়ে গেছে, তখন এরকম ভুল হয়ে গেছে মনে করে সে যদি শুদ্রায় রাতের গভীরে যখন কান্দাকাটি করে আল্লাহর কাছে বলে যে হে আল্লাহ, আমি যা করেছি ভুল করেছি, আমার এই অহংকারী বিষয়গুলো আমার মধ্যে হয়ে গেছে, তুমি আমায় ক্ষমা করে দাও। একদিন, দুদিন, 5 দিন, 10 দিন, এরকম 41 দিন পর্যন্ত যখন কান্দাকাটি করা হবে, এরপরে নিজেকে যখন শিশুর মতো বানানো হবে, নিজেকে যখন পাপী বানাবে, নিজেকে যখন সবার কাছ থেকে ছোট বানিয়ে নেবে, তখনই আল্লাহ তার প্রতি সদয় হতে পারে, তখনই আল্লাহ তাকে আবার আগের মতো করে ফিরিয়ে দিতে পারে। তাই বলবো আজকের এই আলোচনাটি আপনাদেরকে যেটা বোঝাতে চাচ্ছি যে একটা মানুষ আউলিয়ার কাতারে চলে গিয়েও সে শয়তানের কাতারে চলে যেতে পারে, ময়লাযুক্ত হয়ে যেতে পারে, তখন আল্লাহর কাছে সে পথভ্রষ্ট হয়ে যেতে পারে। তাই বলবো অবশ্যই অবশ্যই আমাদের ধৈর্যশীল হতে হবে এবং আল্লাহর কাজ করে যেতে হবে, তখন আল্লাহর দয়া হবে এবং আল্লাহ আমাদেরকে একটা পর্যায়ে নিয়ে যাবে। আউলিয়ার স্তর আছে কয়েকটা, 1 হইতে 7টা পর্যন্ত স্তর। কেউ একটা স্তর লাভ করেই সে মনে করেছে কিছু একটা হয়ে গেছে, কেউ 3টা স্তর লাভ করে মনে করেছে সে একটা কিছু হয়ে গেছে, অনেক বড় কিছু হয়ে গেছে। তখন এরকম ভাবতে ভাবতে সে নিজেকে এমন জায়গায় নিয়ে যায়, তখন আল্লাহর অপছন্দনীয় একজন ব্যক্তি হয়ে যায়, তখন আল্লাহ তার দিকে ফিরেও তাকায় না। তাই বলবো যদি আগের জায়গায় ফিরতে চান তাহলে অহংকার মুক্ত হন এবং দেখা গেছে যে আপনি যা দেখেছেন তাও বলার দরকার নেই, বাড়িয়েও বলার দরকার নেই, একেবারে তওবা করে একেবারে নিচে চলে যান আর সেজদায় পড়ে থাকেন, সেজদায় পড়ে কাঁদতে থাকেন যে হ্যাঁ আল্লাহ, আমি মানুষ হয়ে পৃথিবীতে আমি এসেছি, তুমি আমাকে পাঠিয়েছো, আমাকে তুমি শ্রেষ্ঠ মানুষ হিসেবে নিও, যা করা লাগে আমাকে তাই করাই নিও, আর আমার ভুল ত্রুটি আমায় ক্ষমা করে দিও। এরকম বলতে বলতে যদি আল্লাহ একবার কবুল করলে, আল্লাহর মায়া যদি হয়ে যায়, তখন তাকে আমার সমস্ত কিছু ফিরিয়ে দিয়ে তাকে আউলিয়ার কাতারে নিয়ে যাবে। তাই বলবো হে সমস্ত জগতবাসী, যে মানুষ পৃথিবীতে যারা আছে, তরিকতে আছে, তারা কিন্তু সাধনা করে অল্পের জন্যেই আটকা পড়ে যাচ্ছে। তাই এই আলোচনাটি সকলেরই উপকার হবে যদি এই কথাগুলো কেউ মানতে পারে। তবে হে সমস্ত জগতবাসী, আরও একটি বিষয় আমি বলবো যে দেখেন, যে আমরা একটা কথা জেনে আছি যে আল্লাহ বলেছে, হে রাসূল, আপনার হাতই আমার হাত। রাসূল বলেছে কি, আমার পরে আর নবী আসবে না, নবুয়াত খতম। এখন যারা পৃথিবীতে আছে তারা তার নিজের মুর্শিদকে যেন রাসূলের স্থান দেয়, আর রাসূলের স্থান যদি দেয় তাহলে সে আল্লাহর স্থান পেয়ে যাবে। তবে হে সমস্ত জগতবাসী, যে আমি আপনাদেরকে আজকে এই সতর্কবাণীগুলো দিলাম, তাহলে ইনশাল্লাহ এই পৃথিবী থেকে আউলিয়া হয়ে মৃত্যুবরণ করতে পারবেন ইনশাল্লাহ। অবশ্যই আপনাদের প্রতি এই কথাগুলো রাখলাম, আমার জন্য একটু দোয়া করবেন, যাতে আমি এখন আপনাদের সাথে কথা বলতেছি, আমি যে এখন ভালো আছি, পরে হয়তো খারাপ হয়ে যাব না, এমনও তো হতে পারে যে আমি আমার ভিতরে অহংকার এনে আমিও নষ্ট হয়ে যেতে পারি। তাই ওরকম যেন আমার জীবনে না হয়, আমার জন্য দোয়া করবেন। অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা দিতে পারি। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।